আপনাদের মতো নপুংসক উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না। তাই সাধু সাবধান, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন, গণতদন্ত কমিশন হতে হবে। আপনাদেরকে আমরা দয়া করে উপদেষ্টা বানিয়েছি, এইটা ভুলে যাবেন না। কিন্তু অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনোদিন এক ফোঁটা রক্ত ঝরান নাই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের জন্য দুই ফোঁটা ঘাম ঝরান নাই, যেই বাংলাদেশের দুঃখ কষ্টে গত ষোলো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের লড়াই করেন নাই, একটা মিছিল করেন নাই, হাসিনার বিরুদ্ধে একটা স্লোগান দেন নাই, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, সেই কথাটা মুখের উপরে হাসিনার উপরে বলেন নাই।
আট আগস্ট ক্ষমতা নেবার পর থেকে এই পর্যন্ত দুই তিনবার তারা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছেন, কিন্তু তাদের সময় অত নাই, আধা ঘন্টার বেশি দলগুলোকে সময় দিতে পারেননি। ফলে কি করলে দেশটা বদলাবে, একটা নতুন দেশ হবে, অতীতের সেই ক্লেদাক্ত কষ্টকর দুর্বিষহ বাংলাদেশের বদলে একটা বসবাসযোগ্য আরামপ্রদ সুখী বাংলাদেশ হবে, এইসব আলোচনা করার কোনো সুযোগই হয়নি। অথচ আমরা সেই রকম দেশ তো চাই। এবং আমি বলি, আমি আমার মতোই বলি, কিন্তু আমি বিশ্বাস করি দুদু কিংবা সালাম আমার সঙ্গে বিরোধিতা করবে না। ওই রকম একটা বাংলাদেশ গড়বার জন্যে আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে তৈরি আছি। যারা বলেন, আমার কথা নাই বলুক, দুদু কিংবা সালামের কথাই বলুক, বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আর ভাই, ক্ষমতার জন্য পাগলই যদি হয়ে যেত তো এতদিন তো চুপ করে বসে আছে। আর একটা দল আছে না awami league, ওরা যদি আজকে বিএনপি জায়গায় থাকতো এর মধ্যে দুই তিনটা হরতাল হয়ে যেত। কিন্তু অনেক ধৈর্য ধরছে বিএনপি। কোনো কোনো সময় কিছু বলছে, তারপরে যখন মনে হচ্ছে জনগণ এটা বিরূপভাবে নিতে পারে, আবার সংশোধন করছে। এই জন্য বিএনপি খুব ভালো করেই বলেছে আমরা যৌক্তিক সময় দেব, এই সময়ের মধ্যে আপনারা কি করবেন সেটা বলেন, যাতে বাংলাদেশ একটা বসবাসযোগ্য বাংলাদেশ হয়। ওনারা এখন পর্যন্ত এগুলো কিছু বলেননি। ওনারা সংস্কার করবেন, সেই সংস্কার করার জন্য এগুলো কমিশন বানিয়েছেন। আমরা বললাম যে কমিশন কিভাবে সংস্কার করতে চায় সেই প্রস্তাব আমাদের সঙ্গে আলোচনা করে ঠিক করুক। ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, হ্যাঁ আমি তো তাই বলেছি, আপনাদের সঙ্গে আলোচনা করেই ঠিক হবে, কিন্তু এই আলোচনা তারা আমাদের সঙ্গে করেননি। প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি থাকতে পারবেন কিনা আলোচনা হয়নি। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে কিনা আলোচনা হয়নি। সংখ্যানুপাতিক ভোট হবে কিনা আলোচনা হয়নি। কোনো বিষয়ে এগুলো নিয়ে তারা আমাদের সঙ্গে আলোচনা করেননি।